এ ভাই শুনছু, আব্বা তো হামাগের নামে চেয়ারম্যানের শরীর কাছে বিচার দিয়াচ্ছে।
বিচার দিয়ে আসলে কি হবি রে? আমরা কি করবো না করবো সেটা কি সামসু ঠিক করে দিবি নাকি?
সেটা না হয় বুঝলাম, কিন্তু এখন এডুলে যদি গ্রামের মধ্যে সালিশ বসে তখন কি হবি নি?
তখন কি হবি মানে, আমাদের বাপের জমি আমরা দুই ভাই ভাগ করে নিছি, তাতে বিচারের কি হলো? মুসলিম আইন মতে বাপের সম্পত্তি ছেলেরাই পায়, এটাই তো স্বাভাবিক, আমরা তো তাই করছি।
আমরা বলে বাপ মায়েক ভাত দেয় না, আব্বাক বলে সে অত্যাচার করি, এল্লা সব কয়ে যাচ্ছে মইনুলের বউয়ের কাছে।
কি কোষ এলে, আমরা ভাত খবর দিন রাতে পাইছে আসছে কেন করে? এল্লা কথা কি শামসুর কাছে কই যাচ্ছে নাকি?
আরে শামসুক কে কবি, শামসুক পায় নাই, শামসুর শরীর কাছে কয়ে যাচ্ছে, আর শামসু আর শরীর কাছ থেকে শুনছে।
আব্বা এটা কোনো কাম করলো, হামাগের মান সম্মান তো নিলামে তুললো। তাড়াতাড়ি বাড়ির চ, আব্বা হামাগেরে খাবি, হামাগেরই পড়বি, আবার হামাগের নামে বিচার সালিশ করবি।
হ ভাই, আব্বার দিন দিন আক্কেল জ্ঞান কমে যাচ্ছে, এর একটা বিহিত না করলে হবিল লয়।
আজ বাড়ির যাই, আব্বার সাথে কিছু একটা হবি, ইনকে করে তার চলা যায় না।
আচ্ছা আচ্ছা, এখন তাড়াতাড়ি চলে।
কে আব্বা, তুমি মইনুল চাচার বইয়ে কি কই যাচ্ছ?
কি আর কমরে বাবা, মনের দুঃখের কথা কই যাচ্ছি।
এ বড় ভাই, খালি মইনুল চাচার বউকা এই কথা চেয়ারম্যান পর্যন্তও গেছে।
আমি এলে সব নাটক বুঝছি রে ফজলু, সত্যি করে কও তো তুমি কি বিচার দেয়াচ্ছ নাকি?
কি আর বিষের দুমরে বাবা, আমার এই ভাঙ্গা কপালে যা ঘটিচ্ছে সেই সত্য কথাটাই খালি কয়ে যাচ্ছি।
কি সত্যি কই যাচ্ছ তুমি? সেই সত্যিতে জানবে যাচ্ছি। চুপ করে আসো কিসে, কথা কও, কি বিচার দিয়াচ্ছ?
তোরা আমার সাথে ইনকে ধমকা ধমকি করছি কেসব, কি হচ্ছে শোনার জন্য কিংবা পাগলা হয়ে গেছু?
এটি ধমকা ধমকি কিছু হয় নাই, মইনুলের ব্রেক তুমি কি করছো সেই কথা কও তো।
এই বৃদ্ধ বয়সে আমার সংসারে আমি অবহেলিত, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া দেয় না তোর বউয়েরা। শেষ রাতে নষ্ট তরকারি দিয়ে ভাত দিছিল, আমি তো সে ভাত খাবারই পাইনি, খালি পানি দিয়ে রোজা আছিলাম।
আমার বউ তোমাকে নষ্ট তরকারি দিছে, এ কথা তো আমাক কও নাই।
তোর বউ এক করলাম, বৌমা এই তরকারি তো গন্ধ উঠছে। তোর বউ হামাক কয় কুটি গন্ধ উঠছে, পোষালে খান, না বসালে ফালে দেন, আজারে সব নেকামো।
আমি তো শুনলাম তুমি বলে প্রত্যেক সাঁঝে খাওয়া দাওয়া নিয়ে ভেজাল করো।
আমি খাবারলে ভেজাল করি, তোর বই তো আমার সাথে খারাপ ব্যবহার করে, আর এমন এমন কথা কয় এই পেটের মধ্যে অন্ন আর ঢোকে না রে বাবা।
আমার বাড়িতে খেলে যদি তোমার পেটের মধ্যে অন্ন না ঢোকে তাহলে তুমি আজ থেকে ফজলু বাড়িতে খাও।
না না বড় ভাই, আমি এল্লা ভেজালের মধ্যে যাবার চাচ্ছি না। এমনি গোলাপি রান্না করবে চায় না, বাড়ির সব কাম হামাক দিয়ে করে লেয়, সেটি আমি আব্বাক দেখভাল কেঙ্কা করে করবো। তার সাথে ভালো হবি তুমি একটা সঠিক সিদ্ধান্ত লাও, তুমি যা করবে তাই হবে।
তোদের কাউকে আমাকে দেখা লাগবি লয়, আজ আমি তোদের কাছে বোঝা হয়ে গেছি, যদি সম্পত্তি লেখে না দিলাম নি তাহলে এত অবহেলা তোরা আমার ওপর করে পারলু না হেনি, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
দেখো আব্বা, এল্লা কথা নিয়ে বাড়াবাড়ি করো না। তোমার বাপের সম্পত্তি যখন তুমি বসো, তোমার সম্পত্তি তো আমরা পাবো, এটাই তো স্বাভাবিক। তুই কি কোস রে ফজলু?
আমি আর কি কমু, তুমি যা করবে আমিও সেটাই কই।
আমার বাপের কোনো সম্পত্তি আসিল না রে, মাত্র 5 কেজি চাল দিয়ে হামাক আর তোর মায়ের আলাদা করে দিছিল।
মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন না খেয়ে কষ্টের পর কষ্ট করে এই সম্পত্তিগুলো করছি, আর সেই সম্পত্তি তোরা পায়ে আজ নিজের বাপে চিনবার পারছু না।
আব্বা তুমি কিন্তু একটা ফলস কথা কইলে, আমরা যদি তোমাকে না চিনলাম নি তুমি কিন্তু এই বাড়ি থেকে পারলে না হিনি, এতক্ষণ তোমাকে বাড়ি থেকে বাই করে দিলাম নি।
ভুল করলু রে বাবা, এই বাড়ি আমার, আর আমার বাড়ির থেকে আমাকে বাইর করে দিবার চাচ্ছ?
এই বাড়ি আগে তোমার ছিল, এখন আর নাই। এই বাড়ির মালিক এখন আমি আর আমার বড় ভাই। ইদানিং তোমার কাজ কাম কোনোটাই ঠিক হচ্ছে না, যা করিচ্ছ সব ফলস কাম করিচ্ছ।
তুমি বেটাগের সাথে কিন্তু শত্রুতা করছে আব্বা, কোন হিসেবে তুমি বিচার দিয়ে আসলে সে কথা কও তো।
এত কিছুর পরেও তোরা কেমনে কইস এই কথা? আর যে ব্যবহার করছু খালি আমাকে তো মারা বাগিয়ে থুসু।
বাপ না হলে তোমাকে তাই করলাম নি, এত কথা কইয়ার পাবো না, এখনই তুমি বাড়ির থেকে বাইরে যাও।
আমারও একই কথা, তোমার ঝামেলা আমি আর টানে পারছি না, তার সাথে তুমি কুড়ি যাবে সেটি যাও।
তোরা যে আমার সন্তান এরে ভাবতে এখন আমার লজ্জা হচ্ছে। তোরা কি আমার সেই দুই বেটা যার জন্য এত কষ্ট করে আছি সারাটা জীবন, নিজেরা খাইয়ে না খাইয়ে তোকে বড় করছি, পড়াশোনা করাচ্ছি, তার প্রতিদান আজকে ইনকে করে দিল, এটাই কি আমার প্রাপ্তি আসছিল?
জন্ম দিছো, বড় করছে, তোমার দায়িত্ব পালন করছে, এটা হলে আহামরি ভাবার কিছু নাই। এল্লা নেকামি পেশাল থাও, কোনটি যাবে সেটি যাও তো, এগুলা কিন্তু আমার গায়ে সহ্য হয় না।
দেখো আব্বা, এত কথা আমি তোমার সাথে কভার চাচ্ছি না, যেটি যে বিচার দিছো সেটি চলে যাও, দেখো তোমার জন্য তারা কি করে।
ওরা আমাদের কি করবি, আমরা কি অগেরে গুনি? দেখো আব্বা, তোমার পেরা কিন্তু আমরা লিবার পারছি না।
যাচ্ছি রে বাবা যাচ্ছি, ভাগ্যিস তোর মা মরে গেছে, না হলে এই দিনটা সামলাবার পারলো না, হার্ট অ্যাটাক করলো নি। সালেহা তুমি ওপর থেকে দেখো সালেহা, তোমার আদরের সোলপোল আজ আমাকে বাড়ির থেকে বাড়ি করে দিচ্ছে, তোমার স্বপ্নের ঘর আজকে নরকের পরিণত হচ্ছে।
এ বড় ভাই আব্বাক চলে যাবার কত, তার পেশাল কিন্তু আমার আর শুনবার মন যাচ্ছে না, না হলে আমি চলে গেলাম এক মুখে।
থাক থাক, তোর যাওয়া লাগবি লয়, তোরাই থাক, আমি চলে যাচ্ছি। আর দোয়া করে যাই, আল্লাহ তোকে ভালো করুক। ক্যারেটেরা আসার সময় তোর ভাবি তো কি করলো?
কোসে আপনি না ইফতারের আগে বাড়িতে যাওয়া লাগবে, ইফতার নাকি বাড়িতে করা লাগবে।
ইফতারের আগে যাওয়ার পাই কি নাই পাই, যে ঝামেলা দেখিচ্ছি আগেই তো কিছু কর পাচ্ছি না।
বেশি ঝামেলা থাকলে বাইরে ইফতার করে নিয়ে এত চাপ লেওয়া যাবিল লয়। তা ওস্তাদ, ইউনিয়নের নোটিশ তো জেনে দেওয়া হচ্ছে, এলাকার লোকজন তো সেই খুশি হয়েছে।
খুশি তো হবি, কাজটা তো ভালো। তা সজীব কোনটি কাছে যায় না দেখতো?
সচিব করলো তার মেয়ে নাকি অসুস্থ, ডাক্তারের কাছে লিয়া যাবি, সেটি মনে হয় গেছে।
ও আচ্ছা।
তো ওস্তাদ, আমি আল্লাহ বাইরে থেকে ঘুরে আসি,
এ সময় আবার তুই কোনটি যাব?
পাড়ার মধ্যে আল্লাহ চক্কর খাই আসি, দেখি এলাকার মানুষের কি অবস্থা।
আচ্ছা যা, বেশি যান দেরি করিস না, ইফতার আগেই চলে আসিস।
ঠিক আছে ওস্তাদ, বেশি দেরি হবে নি না, তাড়াতাড়ি আসমুনি।
আইরে আমার কপাল, নিজ সলপলেরা আমার সম্পত্তি লেখে লিয়ে আজ আমার সাথে বেইমানি করে বাড়ির থেকে বার করে দিল। কত কষ্ট করে খায়া না খায়া সলপলক বড় করছি, তার প্রতিদান আজ সিংকে করে পেলাম। এখন আমি কোনটি যাবো কি কর্ম কিছুই তো বুঝে পাচ্ছি না। না হিংসা করে আর হবি না, শামসু চেয়ারম্যানের কাছে যায় এর একটা সুষ্ঠু বিচার করে লওয়া লাগবি। চেয়ারম্যানই একমাত্র মানুষ যার কাছে গেলে সঠিক বিচার পাওয়া যাবে।
বিয়ের পর তুমি আরো ব্যস্ত হয়ে গেছো, এখন তো মনে হচ্ছে আগেই ভালো আছিলে।
আরে না, কি যে বলো তুমি, জনগণের দায়িত্ব পালন করবে গেলে না ব্যস্ত থাকাই লাগে।
কাম তো বাড়ির থেকেও করা যায়। অনেক চেয়ারম্যান দেখছি বেশি প্রয়োজন না হলে তারা ইউনিয়ন পরিষদের দিকে ভুলেও যায় না।
নিজের স্বামীকে অন্য 8-10টা চেয়ারম্যানের সাথে তুলনা করিচ্ছ রূপা, আমি শামসু, আমার কাজ কাম অন্য চেয়ারম্যানের থেকে আলাদা হবেই।
হ, সেটা আমি জানি। তা চেয়ারম্যান সাহেব বাড়িতে আসবেন কখন? আমি আর মা কোলে ইফতারি তৈরি করছি, আজ একসাথে ইফতার কর্ম।
যদি যাবার পাই যামনি। আর মজনুক কি বাজারে পাঠাইতেছ?
হ, তা তো দিছে। আর কি কামের লোক রাখছো, বাজার করে দিয়ে আর নাই, কোনটি যে গেছে আল্লাহ ভালো জানে।
কোনটি গেছে মানে? বাড়ির কাজ কাম কি করে না?
ওই চেংরা তো কামচোরা। দুপুরে মজনুর বউ আসে খালি ঘর দুয়ার আর কাপড় চোপড় পরিষ্কার করে দিয়ে গেছে।
এই শালাগের দেখিচ্ছি সুযোগ সুবিধা বেশি দেওয়া হচ্ছে।
তুমি সব কিছুতেই এনা বেশি বেশি কাম ঠিক মতো করে না, কিন্তু ওই লোকগুলাক তুমি দিব্যি বেতন দিয়ে যাচ্ছ।
তুমি চিন্তা করো না, আমি এল্লার ব্যবস্থা করতেছি। আর কি কিছু কবা?
হামাগের পাশের বাড়ির আবুল নানাক চিন?
হ চিনি তো, কে কি আছে?
আর কও না, আবুল নানা তার বেটাগেরে সব সম্পত্তি লিখে দিছে। সম্পত্তি লিখে দেওয়ার সাথে সাথে তার বেটারা তাক বাড়ির থেকে বের করে দিছে। শুনলাম গত পরশুদিন মার কাছে এসে বিচার দিয়ে গেছে।
কি কও, নিজের সন্তান হয়ে বাপের সাথে কেউ ইনকে করে নাকি?
তাছাড়া আর কি, এনার দুই বেটা যে এঙ্কা পাষণ্ড স্বপ্নেও ভাবিনি।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, রাখো তাহলে।
রাখিচ্ছি তাহলে, তুমি কিন্তু এর একটা শক্ত বিচার করবে, আর না করলে সেটাও কও, টেরাক দিয়ে ওই দুটেক ধরে নিয়ে এসে কূপে ভাঁজ করে দিচ্ছি।
এ তুমি ঠান্ডা হতো, এই শামসু বেঁচে থাকতে শামসুর বইয়ের অ্যাকশনে যাওয়া লাগবে লয়।
আচ্ছা রাখলাম।
আমার এলাকাতে এমন অফিসার হচ্ছে সেটা তো আমি জানতে পাইনি। না, বিষয়টা তো ভালোভাবে খোঁজ খবর লওয়া লাগে, নিশ্চয় এর মধ্যে কোনো না কোনো ঘাবলা আছে। বাবা শামসু। তা বললাম না, আপনার কথাই তো ভাবিছিলাম। তে দাঁড়িয়ে আছেন কে, সামনে এসে বসেন। আচ্ছা বাবা বসিচ্ছি।
তা এখন কন তো কি হচ্ছে আপনার?
কি আর হবি বাবা, সন্তান জন্ম দিয়ে সৎভাবে মানুষ করবে পাইনি, তারই ফল আজ পাচ্ছি। আমার সহায় সম্পত্তি সব কিছু দুই বেটার নামে লিখে দিছি। ভাবছিলাম বেঁচে থাকতেই তাদের সব কিছু বুঝে দেই, কিন্তু এখন তো তারা পুরোই উল্টে গেছে। ঠিক মতো খাবার দেয় না, বৌমারা খারাপ ব্যবহার করে। আজ তো আমাকে বাড়ির থেকে বাইর করে দিয়েছে।
অল্পিন আগেই রূপা ফোন দিয়ে এল্লা কথা কলো, শুনে তো খুব খারাপ লাগলো। এখনকার সোলপোল বাপ মায়ের সাথে ইনকে আচরণ করে, এল্লে সোলপোলেক যে কি করা উচিত বুঝতে পারছি না। তা নানা কন তো আপনি কি বিচার চান?
বাবা শামসু, আমি এর সুষ্ঠু বিচার চাই। মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে এই সংসার গড়ে তুলছি আজকের এই দিন দেখার জন্য।
এই পৃথিবীটা বড়ই অদ্ভুত নানা, এখানে কেউ কাউকে জায়গা দিবার চায় না, জায়গা করে নেওয়া লাগে। সোলপোলেক ভালোভাবে মানুষ না করবে বলে তারা একসময় অমানুষ হয়ে যায়। আপনি কোনো চিন্তা করেন না, এর উপযুক্ত বিচার আমি কর্ম।
বাবা, আগে তো আমি বুঝিনি, সব কিছু লিখে দেওয়ার পর তারা যে আমার সাথে ইঙ্গে করবি এটা তো স্বপ্নেও ভাবিনি।
আপনার এত চিন্তা করা লাগবে লয়, আপনি চলেন তো আমার সাথে।
কোনটি আর যামো বাবা, আমাকে তো বাইরে থেকে বাইর করে দিয়েছে, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
আমার বাড়ি বলে চলেন, দুই সন্তান আপনাকে বাড়ি থেকে বাইর করে দিছে তাতে কি আছে, আজ থেকে আপনি আমার বাড়ি থাকবেন।
গ্রামের মানুষজন কয় শামসু চেয়ারম্যান খুব ভালো মানুষ, সেটা আজ নিজ চোখে দেখলাম। নিজের ছেলেরা বাপ হিসেবে পরিচয় দিবার চায় না, সেটি তুমি নিঃস্বার্থভাবে ছেলে হিসেবে পরিচয় দিচ্ছ। পৃথিবীর থেকে এখনো মানবতা উঠে যায়নি, সেটা তোমাদের মতন মানুষের মধ্যেই বিরাজমান করিচ্ছে।
নানা চলেন, এত কথা কয়েন না, বাকি কথা যেতে যেতে হবিনি।
আচ্ছা বাবা, চলো।
কেরে মা, শামসু কি করলো, আসবি বাড়িত? হ মা আসবি, আর আবুল নানার কথা আমি শামসু কয়ে দিছি। ভালোই করছু, ইনকার সন্তান কোনো বাপ মায়ের জান না হয়। হাই রে, বাপে কোনোদিন বাড়ির থেকে বাইর করে দেয়? আমার তো মনে হচ্ছে এই দুইজনক ধরে নিয়ে এসে উল্টো করে বান্ধে থয়ে পিটি। তোর কিছু করা লাগবি লয়, শামসু এর একটা সমাধান করে দিবিনি। মা তাহলে তুমি ইফতারির জন্য শরবত বানাও, আমি তোমার জামাইকে একটা ফোন দিই। আচ্ছা।
ক্যারেটেরা কোনটি তুই?
ওস্তাদ, আমি তো বাজারের দিকে, কিছু কবেন?
শোনেক, রূপকের বাড়ির পাশের বাড়ি আবুল নানার দুই বেটা ফজলু আর মুনির, যেটি পাবো সে থেকে ওকে ধরে লে চলে আয়।
কে ওস্তাদ, কিছু হসে নাকি?
কি হচ্ছে সেটা আসে শুনিস, এখন যেটা করছিস সেটা কর, আর আসবেন না আসলে কেমনে লিয়ে আসবো সেটা তোর ব্যাপার, জিঙ্কে করে হোক ওকে হাজির করা লাগবি।
ঠিক আছে ওস্তাদ, শালাগারে আমি এখনই খুঁজে বাইর করিচ্ছি।
বাইর করে তাড়াতাড়ি লিয়ে আয়, রাখলাম তাহলে।
কে বাবা, ওগেরে কি তোমার বাড়ির ডাকিচ্ছ?
না না, আপনি চুপচাপ থাকেন তো, শিক্ষা কেঙ্কা করে দেওয়া লাগে আপনি খালি দেখে যান।
তোমার কথা শুনলে হয়তো নাও আসতে পারে। তোমাকে যে আমি বিচার দিছি এটা নিয়ে ওরা দুই ভাই আমার সাথে সেই ধমকা ধমকি করছে।
এই শামসুর খপ্পরে তো কোনোদিন পড়েনি, এইবার একটা উচিত শিক্ষা না দিলে হবিল লয়।
বাবা আর যাই করো, সলবল একজন তুমি মারো না, আমি ওকে খুব ভালোবাসি।
কি ব্যাপার, রূপা কেমবা ফোন দিছে, দেখি রিসিভ করি তো।
হ্যালো শামসু, এখন কই আছো তুমি?
আমি তো বাড়ি বিলে আসতেছি, আমার সাথে আবুল নানা আছে।
ভালোই করছো, আসো তাহলে।
আজকালে বাড়িতে ইফতার কর্ম রাখলাম তাহলে।
ব্যাপারটা বুঝলাম না, হঠাৎ করে ওস্তাদ মনির আর ফজলুক ধরে নিয়ে দেবার করলো কৃষক। শালারা কোনো অকাম করছে নাকি? আর অকাম করলে তো আমার জানার কথা। ধুর, এগুলো পরে শোনা যাবে নি, ওগার আগে ধরে নিয়েছি। আল্লাহ জানে ওরা যে এখন কোনটি আছে।
কি খবর টেরা ভাই, কুটি যাচ্ছ?
যাচ্ছি না উত্তরপাড়া ফজলু আর মনিরের বাড়ি।
তে ফজলু আর মনিরের কাছে কৃষক চেয়ারম্যান কি বিষয়টা জানা ফেলতেছে নাকি?
ক্যাফরিদ, তুমি কোন বিষয়ের কথা করছ?
তুমি কি না জানাই যাচ্ছ? ওরা তো দুই ভাই বাপের থেকে সব সম্পত্তি লিখে নিয়ে বাড়ির থেকে বাই করে দিছে।
ওহো, এতক্ষণ এসে বুঝবার পারলাম ওস্তাদ এত খেপে গেছে কৃষক। অপরাধ তো আর ছোট করেনি, চেয়ারম্যানের কাছে বিচার দেওয়াটাই স্বাভাবিক। তা ফরিদ কও তো, এই শালাগার এখন পাওয়া যাবো কোনটি?
কিছুক্ষণ আগেই তো বাড়ির থেকে বাই হতে দেখছিলাম, তবে ওদের বাড়ির সামনে যে বাজার আছে না, ওটি গেলেই পেতে পারো।
ধন্যবাদ ফরিদ। তা তুমি কোনটি চাচ্ছ?
ভাই বাজারে যাচ্ছে না তরমুজ কিনবার, কয়েকদিন হলো সোলটা খুব তরমুজ তরমুজ করিচ্ছে। তরমুজের যে দাম কিনবারই পাই না, আজ কামের কিছু টাকা পাচ্ছি, সেই টাকা দিয়ে কিনবার যাচ্ছি।
কিছুই করার নাই ভাই, বাঙালিরা ইনকাই কৃষকের থেকে বীজ বাও কিনে বাজারে কেজি বাও বিক্রি করিচ্ছে। এগারে লাগাম টাইনে ধরার মতো বাংলাদেশে কেউ নাই।
আমরা গরিব মানুষ কুটিয়ার জামু, জিনিসপত্রের যে দাম বাড়িচ্ছে, সামনের দিনগুলো যে কেঙ্গা করে যাবি আল্লাহ ভালো জানে।
সেটাই তো হলো। ঠিক আছে যাও তাহলে, পরে কথা হবে নি।
আচ্ছা ভাই থাকেন, গেলাম তাহলে।